হাই ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টেক মহেন্দ্র ওড়িয়া এই চ্যানেল আপনার স্বাগত করছি তো সাং মানে আজ ভিডিওরে কি কাহ নম্বরের কলটা আসছি বা ফোনটা আসিছে আপনার কমিটি জাঁবে কম্বরের ফোনটা আসছে তো সেই বিষয় আজ ভিডিও আমি যদি আপনার জানি না কি কোনটা আসিলা জনা পড়ু তাহলে সাং মানে এই ভিডিও দেখ আপন মানে আস সেই সেটিংস কলাপরে পুরা জনা পড়ি কাহ নম্বরের কল্টা আসছে বলে কারণ যেতবেলা আমি মোবাইলটা ধরে সেই সময় আমি জা থাকে আউ সে কলটা আসছে বলে কিন্তু মোবাইলটা রকম আমি কোণস গোটি কাম কর সেই টাইমে সাং মানে আমি জাঁ নটা রিং হলাপরে আমি উঠাইবা পড়ে কিন্তু আপ যদি আপনার জানি দেবে কম্বরের কলটা আসি তো জাণিলা আপোনাৰ যদি এমাৰজেন্স অঁ তহিত কথা হৈ পাৰিব নহ'লে পৰেবি কথা হৈ পাৰিব সেইপাই এই চেটিংছা আপোনাৰ নিহাতি কৰিব জৰুৰী অটে তো আমি ক' কৰিবংছা কৰিবং কৰিব পূৰ্বেষ্ট কৰোঁ চাওঁ কি মই চেনেল ফাৰ্ষ্ট টাইম যদি ভিডিঅ' দেখুচোন নোৱাৰি ভিডিঅ' দেখুন তাৰ চেল কু ছাইব কৰোঁ আিডিঅ' পচন্দ লাগিলে শেষৰে গোটেই লাইক কৰি দিব নাই আৰু এই ভিডিঅ'কু চাং মানুহক মই চেয়াৰ কৰি দিব চাওঁ আকৰি ভিডিঅ'কু ষ্টাৰ্ট কৰিব প্ৰথমে আমি কোন কৰিব আ মোবাইলৰ আন ডাইল আমি অপেন কৰিব তই ফোন ডাইলৰ আমি অপেন কৰিব অপেন কলা চাওঁ মানে চেটিংছো ক্লিক কৰিব ক্লিক কলপেৰে চানে গোটেই অপশন আমাক খোজিব পাৰিব সেই অপচন হ'ল কলৰ আই ডি আনাওন্সমেণ্ট বুলি গোটেই অপশন থাকিব কিন্তু মোৰ মোবাইলৰে সেই চেটিংছা দে নাই মোৰ ফোন ডাইলৰৰেক এই ক'ঠি মা আ নাই কিন্তু আমি গোটেই টেকনিক লগাইবা আৰু গোটেই উপায় খোজিবা সেইটা হ'ল চানে আপোনাক গোটেই আপ্লিকেচনৰ আৱশ্যক পাৰিব অ'কে প্লেষ্ট'ৰ কু আপোন এমি আছিল য আসিগাল পরে সাঁ মানে এটি কম করবে সর্চ রে আপন মানে এটি সর্চ করে দেবে আউ গুগল ডাইলর বলে আপনার সর্চ করবে যদি যে কোন মোবাইলর ফোন ডাইলরের সেই সেটিংস তাহলে আপন মানে আপনার গুগল ডাইলর বলে আপন মানে লিখিদে এমতি গুগল ডাইলর লিখিদে লিখিদেলাপরে দেখ বর্তমানে এই যে ফোন লেখা হয়েছি এই আপ্লিকেশন ডাউনলোড করে তো মু অলরেডি করেছি মুটাকে ওপেন করছি ওপেন কলাপরে সাঁ মানে দেখি এমিতি পলাই আসিলা এমিতি আসল সা এটি দেখি আউ তিন লাইন অপরে লেফট সাইড রাস্টরেছি তো সেইটি আমি কন করা এটি ক্লিক করা ক্লিক কলাপরে সাথে সেটিংস অনেক সেটিংসে আমি এটি ক্লিক করা সেটিংস ক্লিক কলাপরে সাঁ মানে দেখুন গুগল ডাইলরের সেই অপশনটা আউ ছি দেখুন টিকি তলক স্ক্রল করছি উপরক টেকিলা দেখুন সবু তে কলার আইডি আনাউন্সমেন্ট অ্যা তো এটি আপন মানে কোণ করবে ক্লিক করবে তো চালু মুলিক করে নি ক্লিক কলাপরে সা তা আপশন আপনার দেখব সেইটা হচ্ছে আনাউন্স কলর আইডি তাপরে এটি আমি কম করা আনাউন্স কলার আইডি এটি ক্লিক করা ক্লিক কলাপরে সা এটি কোণ না অলইজ দিয়েছি দেখি অলৈজ অস্ট্রে অলইজ অনে তা নেভর অনিটে কাহার কল আসিলা যদি জনা নাই তাহলে আপনার কন করা পড়ব অলইজরে সেট করার পড় অলইজরে সেট করলে কোন হব না আপনার টিকি মোবাইল ছাড়ি কি দূরের লে যদি ফোনটা রিং হোচি আপনার শুভা যাচ্ছি তাহলে ডেফিনেটলি আপনার জিপার্বে কলটা আসছে কারণ অলয়েজ যদি আপনার এটি সেট করেন তাহলে হব না যার ফোন আসছে তার না সে জনাই দেব আই জনাইলাপরে আপনার জা পে আঙ্ক লকর ফোনটা আসছে মতো কথা হবার কি নাই। সেটা আপনার রইলা ওকে তো সেই হিসাব আপনার মানে অলয়েজ সেট করে দেবে কিন্তু যদি নেভৰৰে আপোনাৰ চেট কৰি থৈ জনা পাৰিব নাই খালি ফোনটাৰ ৰিং হ'ব কিন্তু না কয় নাই বানকু কণ কৰিব পাৰিব অলজৰে চেট কৰি আপোনাক এই ৰখিদেৱ পাৰিব এই অলজ এই আপোনাৰ যিমি মই চেট কৰি আপোনাৰ কৰবে তাৰপৰা আমি টেকনিক হ'লে চাওঁ মানে আউ গৈ এইটাই আমি পূৰা কণ কৰি দা আমি বেক হৈ যোৱা বেক হল যদি বাইচান্স ধরা যাও আপনার মোবাইল আপ আপ্লিকেসন অ সেটা হচ্ছে ট্রু কলার যদি ট্রু কলারি তাহলে ট্রু কলর গোটি এমতি সেটিংস দিয়েছি সেই সেটিংস দ্বারা বি আপনার জাঁপারে কলটা আসলাপরে কলটা আসছে বা কার কম্বরের ফোনটা আসছে তো ট্রু কু কমে কন করা অপেন করা আপ ট্রু কলার কমিটি অপেন করা যায় যদি জানি না গোটে ভিডিও আই আসিবি ত নেক্সট ভিডিঅ' আমি বনাইদেৱি কেমি লগ ইন কৰে কেমি অপেন কৰবে সবু ডিটেইলছ কৰি দিবি তই ভিডিঅ' লম্বা হৈ যাব সেইপাই মই এই ভিডিঅ'ৰ কওঁ নাই খালি জষ্ট আপোনাক সেই চেটিংছা কৰি দিয়ে তো চল আমি ট্ৰু কলৰ আপ্লিকেশন কু অপেন কৰিব অপেন কলা তাৰ এমি পেজ পলাই আচিব আচলাপৰা এই কণ কৰিব থ্ৰী ডট অঁ এই যে থ্ৰী ডট্ৰে আমি ক' কৰিব এই ক্লিক কৰিব ক্লিক কলপৰ চাওঁ মানে এইমি আং কেতিগবা মিলিব আমি ক' কৰিবা এই যে চেটিংছ অ এই চেটিংছৰে আমি কণ কৰিব এই ক্লিক কৰিব ক্লিক কলপেৰে চাওঁ মানে এমি গোটেই চেটছ পেজ খুলি যলিণ কৰোঁ ন এই কলছ অঁ কলছৰে আপোনাৰ এই ক্লিক কৰো তো চলি মই ক্লিক কৰি নেকি ক্লিক কলপেৰে চাওঁ মানে আমি এমি পেজ পলাই আছিব আচলা ক' কৰিব স্ক্ৰল কৰি তলক আচিব ତଳକୁ ଆସିଲା ପରେ ସାଙ୍ଗମାନେ ଏଇଠି ଆଉ ଗୋଟିଏ ସେଟିଙ୍ଗସ୍ ଦେଇଛି ସେଇଟା ହେଲା ଆନାଉନ୍ସ ଫୋନ୍ କଲ୍ସ ବୋଲି ଅଛି ଏଇଠି ଦେଖନ୍ତୁ ଏଇଟା କ'ଣ ଥିବ ଆପଣ ଯେତେବେଳେ ଖୋଲିବେ ସେହି ସମୟରେ ଏଇଟା ଯେମିତି ମୋର ଅଫ୍ ଅଛି ସେମିତି ଆପଣଙ୍କର ବି ଥିବ କିନ୍ତୁ ଆପଣଙ୍କୁ କ'ଣ କରିବାର ଅଛି ଆପଣଙ୍କୁ ଏଇଟାକୁ ଅନ୍ କରିବାକୁ ପଡ଼ିବ ଏଇ ଯେଉଁ ଆନାଉନ୍ସ ଫୋନ୍ କଲ୍ସ ଅଛି ଏଇଟାକୁ ଆପଣଙ୍କୁ ଅନ୍ କରିବାକୁ ପଡ଼ିବ ତ ଚାଲନ୍ତୁ ଏଇଟାକୁ ମୁଁ ଅନ୍ କରିଦେଉଛି তো আপনার ঠিক কন করবে এমতি অন করি রক্ষিদে বা সেটি রক্ষিদলাপরে সাফিনেটলি যার বি আসব সাংে সাংে তারা কোকি জনাই দেব তো অটোমেটিক আপনার জাঁপারে কি কার ফোনটা আসছে বলে আদি আপনার লাগুছি কথা বল কথা হইপারে যদি পরে বি কথা হারছি বলে আপনার পরে বি কথা সেমতিছি না কিন্তু আপনার জাঁপারে আব্বর হেত কমারজেন্সি কল বি আসব সেইপাই আপোনাৰ চাগে চাংে জাতিপাৰিলে অংকৰ কল আছে তো আপোনালোক কথা হ'বাৰ অ আপোনে চাগে কথা হৈ পাৰিব আপোনাৰ মোবাইল ন ছুইকি পূৰা জাতিপাৰিব আৰু ফোনটা আছে বুলি তো আশা কৰোঁ চেনে আজিৰ ভিডিঅ'ৰে আপোনাক দুইটা তৰিকা কেমি আপোন আংছ কৰ ফোন আচিলে চাগে চাংে জাতিপাৰিবম্তিক কা কলটাই আছিছে বুলি তই ভিডিঅ' যদি পচন্দ লাগি থাকিব ত'লে ভিডিঅ'ৰ গোটেই লাইক কৰোঁ চেনেল কুসক্ৰাইব কৰোঁ আ যা বি ডাউট লাগুচিং আও কমেণ্টাই ভুলিব নাই বব বাই টেক কেয়াৰ থেংক ইউ